পটুয়াখালীর কলাপাড়ায় ইউপি সদস্যের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও সরকারি সুবিধা প্রদানের নামে জনগণের কাছ থেকে অর্থ আত্মসাতের অভিযোগে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত থাকছে সৈয়দ মোহাম্মদ রাসেলের প্রতিবেদনে। বৃহস্পতিবার ধানখালী ইউনিয়নের ছৈলাবুনিয়া গ্রামের আনন্দবাজার সড়কে চার নং ওয়ার্ড ইউপি সদস্য আবুল হোসেনের বিরুদ্ধে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শাহিন, জামাল, রাজ, স্বর্ণমণি, রোজিনা বেগম সহ ভুক্তভোগী সাধারণ মানুষ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ইউপি সদস্য আবুল হোসেন নির্বাচিত হওয়ার পর সরকারি ঘর, টয়লেট, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জন্ম নিবন্ধন, ভিজিডি, ভিজিএফ ও পনেরো টাকা দরের চালের কার্ড প্রদান সহ সরকারি বিভিন্ন সুবিধা প্রদানের কথা বলে জনসাধারণের কাছ থেকে দুই হাজার থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়েছেন। প্রশাসনের কাছে এই দুর্নীতিবাজ সদস্যদের বিরুদ্ধে দাবি এবং অর্থ আত্মসাতের টাকা ফেরত চায়।
স্বামীর কাছ থেকে আমাদের ইউনিয়নের মেম্বার আবুল হাওলাদার দুই হাজার টাকা নিছিল বাথরুমের বাবদ, যেটা আপনার গণস্বাস্থ্য অধিদপ্তর থেকে দেয়া হয়েছে। ওইখান থেকে উনি টাকা নিছে আরো দেড় বছর আগে, কিন্তু আমার স্বামীর নামে বাথরুম দেয় নাই উনি। না দেওয়াতে উনি নিজের বাসাতে উনি নিজে বাথরুম আইনা বসাইছে, আমাদের নামের বাথরুমই ওনার নাম কাইটা উনি ওনার নিজের নামে আইনা বসাইছে, ওনার ভাইয়ের ছেলের নাম দিয়া। তারপরে আমার স্বামী যখন টাকা চাইতে গেছে যে ঠিক আছে আপনি বাথরুম দেন নাই, আমার যে টাকাটা পাও না ওই টাকাটা দিয়ে দেন, উনি আমাকে, আমিও ছিলাম আমার স্বামীর সাথে, ইভেন আমাদের এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ছিল, উনি আমাকে ধাক্কা মেরে ফালাই দিয়ে আমার স্বামীর গায়ে হাত তুলছে, আমার স্বামীর আঘাত করছে। আমি এর বিচার চাই।
কে করছে আঘাতগুলো আপনার সামনে?
যে মেম্বার আবুল হাওলাদার, তার কাছে আমি আজ থেকে দেড় বছর আগে দুই হাজার টাকা দিছিলাম বাথরুম বাবদ, সরকারি বাথরুম আসছে ওইটা বাবদ। কিন্তু আমার পরে যারা নাম দিছে তাদের নাম পাশ করছে এবং আমার নাম পাশ করে নাই। আমি সেই টাকা চাইতে গেছি, আমার গায়ে হাত তুলছে।
যে বই বাবা দুশো টাকা দাও আমি তোমার বই এনে দেবো, এই কই আর ওই টাকাটা আর আমার ফেরত দেয়নি। টাকাটা হে আমার ফেরত দেয়নি, গেছে ওই দুশো টাকা। এবার বলছে কি যে তা একটা তিরিশ কেজির নাম দিয়ে দিব মনে, হ্যাঁ তোমার শ্বশুর মারা গেছে, তোমার শাশুড়ি হে বৃদ্ধ বয়সে ঘরে ফ্যামিলি বেমালা, লোকজন বেমালা, তাহলে তোমাকে একটা তিরিশ কেজির নাম দিয়ে দিব মনে। এই বললে এই জন্য হে টাকা নেছে, হ্যাঁ তিন হাজার টাকা নেছে।
কয় টাকা না?
হুম এও আর ফেরত দেয়নি, দেয়নি আরে দেবেও না। হে বলছে যে উত্তরকান্দার মানুষের যদি আমার দ্বারা কোনো কিছু লেগে একটা জোতা দিয়ে পিটিয়ে দেন।
কে বলছে?
এই
আবুল মেম্বার।
কি করে?
এ নাম কেউ নিতে গেলে একটা চাউল ভাতের কিছু নাম আইলে হ্যাঁ পাঁচ হাজার সাত হাজার এরকম করে টাকা নিয়ে যায়। এই নিয়ে নাম দেয় না, নাম দেয় সব হ্যার ওকুলের মাঠের হ্যার আওতার মধ্যে।
নাম দেয় নিয়ে টাকা চাইলে কি কয়?
না, আমার দুইটা নাম নেছে, এই একটা নেছে ছাগল গরু দেবে, সেটাও কিছু দেয়নি। এরপর একটা ঘর নেছে, কইছে ঘরের ছবিও করে নেছে, সেই ছবিটা বাইর করার টাকাটা তোমার নেছে, আমার আসতে মার দেয়নি। আমার জামাই দিয়ে একটু বাসা উঠে দিয়ে গেছে, হেয়ে আমি থাহি আন হেরে লইয়া আন হে ওই বিছানায় বই আগে বিছানায় বইয়ে পেশাব করে, এ জানে এই দুনিয়ার মানুষে। দুই হাজার টাকা নেছে আবুল আলাদা।
আবুল আলাদার সাত হাজার টাকা আছে, তিরিশ কেজির চাল দেবে আবুল আলাদার মেম্বার, টাকা দেয় না, মানে চালও দেয় না।
এই গ্রামের এমন কোনো লোক নাই যাহাকে উনি হয়রানি করে নাই। আমি সোরাব মাতবার বললাম যে এই গ্রামের এমন কোন লোক বাচ্চা নাই যার এক উনি হয়রানি করে নাই।
যে অনেকের কাছ দিয়ে নেছে টাকা পয়সা, ওই তিরিশ কেজি নাম দেওয়ার ওই বয়স্ক ভাতা আপনার হেয়ার নাম নিয়ে হ্যার বউর ওই নাম্বার দিয়ে টাকা লই গেছে গিয়া, আরেকজন পাইবে আরেকজন হ্যার বউর নাম দিয়ে টাকা লই গেছে গিয়া, এইভাবে অনেক মানুষের টাকা পয়সা নিয়েছে, বুঝছেন? হ্যাঁ, ওই আবুল মেম্বার।